আলাইকুম, সবাই কেমন আছেন? মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, যার অশেষ রহমতে সুস্থ শরীরে সুস্থ অবস্থায় ইউটিউবে এসে কিছু কথা বলার সুযোগ প্রদান করেছেন, এই জন্য তার নিকটে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুলের কাছে এই জন্য শুকরিয়া জানাই, এই সময় অনেকেই অসুস্থ আছে, অনেকেই বিছানায় পড়ে আছে, অনেকেই হাসপাতালে আছে। আল্লাহ তাআলা তাদের থেকে ফারাক করে সুস্থ অবস্থায় এই মোবাইলের সামনে বসে কিছু বলার তৌফিক দান করেছেন, এই জন্য তার দরবারে অনেকবার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজ হঠাৎ করে লাইভে চলে আসলাম, কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্যবিহীন, কিছু পরিচিত মুখ দেখার জন্য, কিছু মনের কথা প্রকাশ করার জন্য, এই আর কি। বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, তথ্য প্রযুক্তি হাতে পেয়েই আমরা জীবনের গুরুত্বপূর্ণ সময়টা এই মোবাইলের মাধ্যমেই সময় নষ্ট করে ফেলছি। কিন্তু এই মোবাইল দিয়ে সময় নষ্ট করা না করে এই সময়টা সোনায় রূপান্তর করা যায়। তাই আমরা মোবাইল দিয়ে যেটুকু সময় ফেসবুকে, ইউটিউবে নষ্ট করি, ওইটা যদি আমরা ফেসবুকে, ইউটিউবে ভালো কাজে নষ্ট করি, তাহলে আমরা অনেক কিছু শিখতে পারি। তাই আপনারা যেটুকু আসবেন ফেসবুকে বা ইউটিউবে, সব সময় কিছু শেখার আগ্রহ নিয়ে আসবেন, শুধু এর সাথে ওর সাথে, এ বন্ধুর সাথে ও বন্ধুর সাথে কন্ট্যাক্ট করার জন্য আসবেন না। জীবন সবসময় কঠিন ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে, কিন্তু আপনি জীবনকে জয় করার জন্য শক্তিশালী একজন মানুষ হিসেবে গড়ে তুলতে হবে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। আপনি যদি অলসতা করেন, কখনো সাকসেস হতে পারবেন না। আপনি সবসময় অলসতাকে ধীরে ফেলে বা দূরে ফেলে সবসময় নতুন নতুন উদ্যমী হওয়ার চেষ্টা করবেন, তাহলে জীবনে সফলতা আসবে। জীবনে থাকা লাগবে আবিষ্কারক মন মানসিকতা, আর অধীনে নয়, নিজে আবিষ্কার এবং নিজের মন মানসিকতার উপর ডিপেন্ড করবে আপনার ভবিষ্যৎটা কি। আপনি এখন যেভাবে সময় নষ্ট করবেন, আপনার ভবিষ্যৎ ঠিক তার থেকে খারাপ অবস্থায় যাবে। যদি এখন আপনি সঠিক সময়ে সঠিক কিছু রোপণ করেন, তাহলে যেমন ফসল ভালো হবে। আপনার পড়াশোনার সময় যদি আপনি পড়াশোনার পিছনে এই সময় নষ্ট করেন, তাহলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তাই আপনারা যারা পড়াশোনা করেন তারা পড়াশোনার দিকে নজর দেবেন, মেন ফোকাস দেবেন। আর বিনোদনের জন্য খুব অল্প সময় ফেসবুক, ইউটিউব বা অন্যান্য যেগুলো আছে সেগুলো ব্যবহার করবেন, কিন্তু এটাকে প্রধান হিসেবে ধরবেন না। এই তারপরে আমরা আর একটু চিন্তা ভাবনা করি সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া বলতে আমরা বেশি ফেসবুকটা বুঝি। ফেসবুক মিডিয়া শুধু উপস্থিত থাকলেই হবে না, নিজেকে প্রমাণ করতে হবে মেধার মানসিক দিক দিয়ে। অর্থাৎ আপনার যেটুকু মেধা আছে আপনি মানুষের সামনে প্রকাশ করতে পারেন না, ঠিক আছে, আপনি ফেসবুক ইউটিউবের মাধ্যমে সেটা প্রকাশ করুন, দেখবেন আস্তে আস্তে আপনার ভিতরে যে ভয়টা আছে ভয়টা দূর হয়ে যাবে। মানুষ প্রথম ন্যারো মাইন্ডেড থাকে, প্রথম প্রথম সে কিছুই পারে না, কিন্তু ওটা যদি আপনি মনের ভিতরে গেঁথে রাখেন তাহলে কখনো সফলতা অর্জন করতে পারবে না। সুতরাং ন্যারো মাইন্ডে না থেকে সবসময় মনকে উজাড় করে কিছু বলার চেষ্টা করবেন এবং যেটা বলবেন, যে কনসেপ্টটা বলবেন ওটা ভালোভাবে আয়ত্ত করে নিজের মতো করে বলার চেষ্টা করবেন। দেখবেন আস্তে আস্তে আপনার মনের মতো যে ভীতটা দূর হয়ে যাবে। তারপরে ফেসবুকে দেখে আপনি ফেসবুকে অন্যকে সফলতা দেখে বা কাউকে দেখে হিংসা করবেন না, শুধু দেখবেন সে কিভাবে এই কাজটা করছে এবং সে কিভাবে তার স্বপ্ন বা তার লক্ষ্য উদ্দেশ্য হাসিল করছে, এটা ভালো লক্ষ্য রাখবেন। দেখবেন আপনিও এক এক করে সব কিছু পারবেন। তারপরে ফেসবুকে সময় নষ্ট না করে সময়কে সোনায় রূপান্তর করতে পারবেন। শুধু আপনার মন মানসিকতা থাকা লাগবে। যদি মন মানসিকতা থাকে তাহলে সময়কে সোনায় রূপান্তর করতে পারবেন। তারপরে আমরা বলতে পারি তোমার ভিডিও বা লেখা, আমরা যে কথা সাহিত্যিক বা লেখকের বইগুলো পড়ি, দেখেন অনেক বই পড়লে নিজের ভিতরেই অনুভূত বোধ করি বা বাস্তবভাবে বুঝি। ঠিক আপনার লেখা বা আপনার ভিডিও কীভাবে লেখা কাউকে নতুন করে স্বপ্ন দেখতে শিখতে পারে। তাই হাল ছেড়ে দেবেন না। আপনার প্রতিভাকে জাগ্রত করার জন্য ইউটিউব, ফেসবুক এর মাধ্যমে প্রকাশ করবেন। দেখবেন আপনার আস্তে আস্তে আপনার প্রতিভা যা ছিল, যেটা লুকিয়ে ছিল, সেটাও বেরিয়ে আসবে। এতে কী হবে, আপনার সফলতা বৃদ্ধি পাবে।
আজ আমি যেটা বলবো, আমরা কি চাই, কেন চাই, কিভাবে চাই, আমাদের এই পৃথিবীতে আমরা কি চাই, আমাদের লক্ষ্য আছে একটা, কেন চাই, কিভাবে চাই, এটা আমরা বলবো। এই পৃথিবীতে একমাত্র প্রাণী আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা জীব। আবার আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন মানুষ আবার কি চতুর্পায়ের জন্তুর চেয়েও নিকৃষ্ট, মানে গরু ছাগল চতুর্পায়ের প্রাণী, এদের কি আছে? এদের কোনো জ্ঞান নেই, এদের কোনো বিবেক নেই। কিন্তু মানুষের জ্ঞান বিবেক দুটোই আছে। কিন্তু মানুষ এমন এমন কাজ করে বসে যেটা ওই গরু ছাগলের থেকেও নিকৃষ্ট কাজ আমরা করে বসি। এই জন্য মানুষের মর্যাদা কিসে? আমরা মানুষ, সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। কিন্তু মানুষকে এই শ্রেষ্ঠত্ব মর্যাদা দেওয়া হয়েছে। কে দিয়েছেন? মহান আল্লাহ তাআলা। মানুষকে দেওয়া হয়েছে বিবেক, বুদ্ধি তথা ভালো মন্দের বিচারকারী। কিন্তু অন্য অন্য প্রাণীর ভালো মন্দের বিচার সে করতে পারে না, কিন্তু একমাত্র মানুষ ভালো মন্দের বিচার করতে পারে। তাকে দেওয়া হয়েছে চিন্তা ও কর্মের স্বাধীনতা, মানে কোনটা ভালো চিন্তা, খারাপ চিন্তা এবং কর্মের স্বাধীনতা মহান আল্লাহ তাআলা দিয়েছেন। সুতরাং মুক্ত বন্ধনহীন জীবনকে যদি মানুষ বিবেক ও যুক্তিবোধের দ্বারা পরিচালিত করে, তাহলে মানুষ অন্য প্রাণী থেকে অধিকতর মর্যাদা সম্পন্ন। কিন্তু এই বিবেক, এই জ্ঞান যদি সে পশুর থেকে নিকৃষ্ট কাজ করে, তাহলে কি হবে? তাকে আর মানুষ বলা যায় না, তাকে অমানুষ। মানুষ এই আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন, তার উদ্দেশ্যটা কি, এটা আমরা বলবো। প্রতিটি সৃষ্টির পিছনে একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকে, উদ্দেশ্যবিহীন কোনো কাজ হয় না। এক সমান উদ্দেশ্য সাধনের জন্য আল্লাহ এই মানুষকে সৃষ্টি করেছেন, আর তা হলো জীবনে মানুষ আল্লাহ প্রতিনিধি ভূমিকা পালন করবে, অর্থাৎ মানুষ আল্লাহ যেটা বলেছেন সেটা পালন করবে, আল্লাহ যেটা নিষেধ করেছেন তা থেকে ফিরে আসবে। আল্লাহর পক্ষ থেকে মহান দায়িত্ব দুনিয়ায় আবির্ভূত হওয়ার কারণেই মানুষের মর্যাদা সীমাহীন, তার কোনো সীমা নেই। কিন্তু লাগামহীন স্বাধীনতায় গা ভাসিয়ে দিয়ে সে যদি বিবেকহীন বা বিবেকের সীমা অতিক্রম করে, বিচ্যুত হয় তার মহান আল্লাহর দায়িত্ব পালন থেকে, তখন তার মর্যাদা ভুলুণ্ঠিত হয়। অর্থাৎ মহান আল্লাহ যে দায়িত্ব দিয়ে আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন, আমরা এই সীমাহীন স্বাধীনতার ফলে যদি সেই বিবেককে জাগ্রত না করি, আমাদের পৃথিবীতে আসার উদ্দেশ্য কি এটা যেন আমরা না ভাবি, এসে আমরা কি করব, এই পৃথিবীর সৃষ্টিকর্তাকে, এটা যদি আমরা না ভাবি, যদি আমরা কি করি, খারাপ কাজ করি, বিবেকহীন একটা কাজ করি, তাহলে তার সম্মানটা নষ্ট হবে। আল্লাহ তাআলা এক জায়গায় আরেকটা আয়াতে বলেছেন, তার অর্থ হলো এরকম, আমি যাকে খুশি সম্মান প্রদান করি, যাকে খুশি আমি ক্ষমতা প্রদান করি, আবার যাকে খুশি আমি সম্মানও দেয় ক্ষমতাও দেয়। তাই এটা হলো আপনার উপর নির্ভর করবে আপনি সম্মান চান কি ক্ষমতা চান। তাই যারা এই কোরআনকে বিশ্বাস করে না, কোরআন অনুযায়ী চলে না, হাদিস অনুযায়ী চলে না, তারা হচ্ছে পশুর সমতুল্য, এমনকি তারা পশুর থেকেও নিকৃষ্ট। এটা বলেছেন সূরা আল আরাফ আয়াত নাম্বার 179। মানুষের গন্তব্যস্থল কোথায়? দেখেন, আপনি তো চিন্তা করেন, এই ক্ষণিকের পৃথিবীতে আপনি কতদিন বা বাঁচবেন? 70, 80 বা 90, এর বেশি কিন্তু বাঁচতে পারবেন না। তাই আমরা কত কিছুই না করে বসি, কিন্তু চিরস্থায়ী আখিরাত যেখানে শুরু আছে কিন্তু শেষ নেই, তার জন্য আমরা কিছুই করে যাচ্ছি না। সুতরাং আমরা এই পৃথিবীতে স্থায়ী বাসিন্দা নাই। একটু চিন্তা করেন, এখন থেকে আজ থেকে 100 বছর পূর্বে আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমাদের নাম ছিল না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। বর্তমানে আমাদের একটা নাম আছে, একটা অস্তিত্ব আছে। যখনই মারা যাবো তখন আমার নামই থাকবে না, আমাদের অস্তিত্ব থাকবে না। আস্তে আস্তে কি হবে, পৃথিবীতে একদিন আমরা কেউ থাকবো না, এখন আছি, আবার ভবিষ্যতে থাকবো কিনা কেউ বলতে পারে না। একদিন না একদিন এই ক্ষণিকের পৃথিবী থেকে আমরা মুক্তিবরণ করবো, মুক্ত হয়ে যাব, এই চিরস্থায়ী আখিরাতে যুক্ত হব, যেখানে কোনো মুক্ত নেই, শুধু শুরু আছে, তার কোনো শেষ নেই। এখানে চলছে জন্ম মৃত্যুর নিরন্তর খেলা। এই পৃথিবীতে কেউ আগমন করছে, কেউ মারা যাচ্ছে। দুনিয়া জীবনই শেষ নয়, মৃত্যু পরে একটা জীবন আছে, সেই জীবনটার নাম হলো আখিরাত, যেটা অনন্ত জীবন। সেখানে প্রতিটি মানুষের তার কর্মের হিসাব নিকাশ দেওয়া হবে। যদি সে ভালো কাজ করে আল্লাহ তাআলা তাকে জান্নাত প্রদান করবে, যদি সে খারাপ কাজ করে তাকে জাহান্নাম প্রদান করবে। সুতরাং আমাদের জীবনকে ইসলামের পথে, ইসলামের দিকে আবির্ভূত হতে হবে, তাহলে আমরা সুন্দর করে চলতে পারবো। মানুষের জীবন বিধান এবং ইসলাম, মানুষের জীবন বিধানটা কি এবং ইসলামটা কি? এখন প্রশ্ন আছে, খোদা ই বিধান মানুষের কিভাবে মেনে চলবে, কিভাবে পালন করবে? প্রতিনিধিত্ব দায়িত্ব, দুনিয়ার জীবন বিশাল পরিমণ্ডল, তার ভূমিকাই বা কি হবে? এ সকল প্রশ্নের জবাব দিয়ে আল্লাহ মানুষকে জন্য পাঠিয়েছেন এক পূর্ণাঙ্গ ও নির্ভুল জীবন বিধান।
সেই জীবন বিধান বা গাইড বুক নামক আল কোরআন। আল্লাহ শুধু গাইড বুক দিয়েই কি হয়নি, ক্ষান্ত হয়নি। কিভাবে গাইড বুক অনুকরণ বা অনুসরণ করে জীবনে কঠিন বা বিপদ স্থল পথে অতিক্রম করবে তার বাস্তব নমুনা পেশের জন্য প্রেরণ করেছেন পথ পরিদর্শক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার সম্পর্কে আল্লাহ ঘোষণা দেন, তোমার জন্য রাসূলের চরিত্রের মাধ্যমে রয়েছে সর্বোত্তম আদর্শ। সূরা আল আহজাব আয়াত নম্বর 21। আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত জীবন বিধান নেই নামক ইসলাম। মানব জাতির একত্রে নির্ভুল ও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানবতার একমাত্র মুক্তির সনদ। ইসলাম পরিচালিত অর্থ নিছক অর্থ ইসলাম পরিচালিত নিছক কোনো ধর্মের নাম নয়, বরং মানুষের জন্মের পর দোলনা থেকে কবর পর্যন্ত, অর্থাৎ ব্যক্তি, সমাজ, রাষ্ট্রীয় পরিমণ্ডল, আন্তর্জাতিক পরিসর সহ জাগতিক সকল সমস্যার সমাধান, জীবন জিজ্ঞাসার জবাব ও আখিরাত মুক্তির একমাত্র নির্ভর ব্যবস্থা হলো ইসলাম। মানে এই জীবনটা কিভাবে পরিচালনা করবেন, এই ক্ষণিকের জীবনে কিভাবে চলবেন, আখিরাতে কিভাবে মুক্তি পাবেন, সবকিছুই এই জায়গায় রয়েছে। সুতরাং আমরা আমাদের জীবনকে ইসলামের পথে, ইসলামের আদর্শে যেন চলতে পারি, আমার সহ আমরা যারা আছেন তারা সেভাবে ইসলামের পথে যেন চলতে পারে, সেই কামনায় আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।